বীরভূমে বিজেপির নতুন সাংগঠনিক সভাপতি ধ্রুব সাহা, বোলপুরে শ্যামাপদ মণ্ডল। রাজ্য জুড়ে বিজেপির সভাপতি নির্বাচনে বড় পরিবর্তন আনা হয়েছে। বীরভূম জেলা বিজেপির নবনির্বাচিত সাংগঠনিক সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন ধ্রুব সাহা, আর বোলপুরের সাংগঠনিক সভাপতি নির্বাচিত হয়েছেন শ্যামাপদ মণ্ডল। আগামী দিনে এই দুজনের নেতৃত্বে বিজেপি তার সাংগঠনিক কাজকর্ম আরও শক্তিশালী করতে, এলাকার উন্নয়ন সাধনে মনোনিবেশ করবে, এমনটাই আশা প্রকাশ করেন দলীয় নেতারা। নতুন দায়িত্বভার গ্রহণের পর ধ্রুব সাহা জানান, আমরা দলকে আরও সংগঠিত এবং শক্তিশালী করে তুলতে চাই। বোলপুরের সাংগঠনিক সভাপতি শ্যামাপদ মণ্ডলও বলেন, এই নতুন দায়িত্ব আমাকে আরও বেশি করে কাজ করতে অনুপ্রাণিত করবে। দল ও জনগণের প্রতি আমার দায়িত্ব আমি সঠিকভাবে পালন করব। এছাড়াও দলের অন্যান্য নেতা ও কর্মীরা এই সিদ্ধান্তকে ইতিবাচক হিসেবেই দেখছেন এবং নতুন নেতৃত্বের প্রতি আস্থা প্রকাশ করছেন।
তৃণমূলের অপশাসন, নৈরাজ্য, রাজ্য জুড়ে জিহাদিদের সন্ত্রাস এবং বাংলার বেকার যুবকের যে নিরাশা, সেটা কাটানোর জন্য দল ভারতীয় জনতা পার্টি বীরভূম জেলাতে দ্বিতীয়বারের জন্য আমাকে ভরসা করে দায়িত্ব দিয়েছে। আমাদের আশু লক্ষ্য বুথভিত্তিক সংগঠন এবং তৃণমূলের অপশাসন উৎখাত করা। বীরভূমের মানুষ তৃণমূলের অত্যাচার সন্ত্রাস থেকে মুক্তি চাইছে। আমরা সেই উদ্দেশ্য আমাদের কর্মীদেরকে সঙ্গে নিয়ে সফল হবই, এই লক্ষ্যে আমরা 26-এর জন্য প্রস্তুতি নেব।